গাছের নিচে যদি আড্ডা থাকে খুব মজা লাগে। অনেক সুন্দর এই বাগান ভিতরে, খালি গাড়ির শব্দ আর গাড়ির শব্দ। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আশা করি ভালো আছে, তোমরা ভালো থাকো, দোয়া করি। আজকে একটা খুব সুন্দর জায়গা দেখাবো, পুরো ভিডিওটা দেখো, জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, তাই না রে? পরিবেশটা সুন্দর না? এই ঘর কিন্তু ভূমিকম্প ফালাইব না, না এই ঘরগুলা যেমন কাটা তেমনই থাকবো। ঘরগুলা কলম অনেক সুন্দর, এটি ফালাইব না। হ্যাঁ, ছোট দিয়ে ফালাই দিব। এই সমস্ত ঘরগুলা, বেড়ার ঘরগুলা দেখতে খুব সুন্দর লাগে। এখন আর সেই দিন নাই, এখন খালি বিল্ডিং আর বিল্ডিং। সকালবেলা এই সমস্ত জায়গাগুলা কিন্তু অনেক সুন্দর থাকে, তারপরে বিকাল হয়ে গেলে এই জায়গাগুলা খালি থাকে না, অনেক লোকজন হয়। তা আমরা সকালে এসে ভালোই করছি। ওই যে পুষ্কুনির পাড়ে টঙের দোকান হইল চায়ের, আবার পাশে হইতাছে ধুয়া। পরিবেশটা ভালোই। এত সুন্দর বাংলো, এই ধরনের বাংলো থাকলে আর কি লাগে মানুষের, দেখার মতো একটা জায়গা। আজকা এখানে আসলাম, তোমরাও এখানে আসতে পারো। মানুষের ডাইল ভাত খাইও যদি এই ধরনের বাংলো থাকে, বড় বড় বিল্ডিং এর থেকে এই ঘরগুলো অনেক সুন্দর। আমার না নিয়ে ওই অন্য জায়গায় যায়, বড় বড় বিল্ডিং এ না থেকে যেমন বেড়ার ঘরে থাকলে অনেক সুন্দর। বেড়ার ঘরগুলো কত সুন্দর। আমি অনেক বসে অনেক সুন্দর। আমি একটু বন্ধ করে গেল রোদ্রের মধ্যে, শীতের দিনে এই জায়গাটায় খোলামেলা রোদ্রে শীতের মধ্যে অনেক ভালো লাগে। খাবার দাবার ঘুম খুব সুন্দর। আমি ঘুরি তুই দেখা আকাশ বাতাস কত যে সুন্দর প্রাকৃতিক জিনিসগুলা এত সুন্দর, আমরা না দেখলে বুঝতাম না। কারণ এই সুন্দর জিনিসগুলারে মানুষ সুন্দর করে রাখে না। কেন জানেন? আমাদের দেশে একদম উশৃঙ্খল বেশি বাইরে গেছে গা, উশৃঙ্খল বেশি বাইরে গেছে। মানুষ মনে করে কি যে উশৃঙ্খল করলে আমরা অনেক ভালো, ভালো কাজ করলে অনেকে ভালো পায়, ইয়ে লাগে।
এই ওটা ঢেলান দিতেছ, ওটা ভাঙ্গা নিচে পড়ে যাবি। প্রাকৃতিক জিনিস, কুড়ে ঘরগুলা, এগুলা কিন্তু সৌন্দর্য আরো বাড়ায়। বিল্ডিং এর সৌন্দর্য একরকম, কুড়ো ঘরের সৌন্দর্য আর এক রকম। পুষ্কুনির পাড়ে টঙের দোকান হইল চায়ের, আবার পাশে হইতাছে ধুয়া। পরিবেশটা ভালোই। এইরকম নির্জন পরিবেশ, এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে। এই পরিবেশগুলো ঢাকার বাড়ি খুব কম দেখা যায়। গাড়ির শব্দ চারোদিকে, বাবা ওদিকে কিন্তু গাড়ি আছে, ওই পাশে কিন্তু গাড়ির রাস্তা, এই জন্য এত শব্দ। প্যাকেট করে লোন, দুইটা বালাতে গেল। হ্যাঁ, যেটার মধ্যে বেশি আছে এটা প্যাকেট করে দেন। দেখ এই মার্কেটে একবার আগুন লাগছিল, গাড়িত খামুনি আমরা বইয়ে বইয়ে লেগে লইলাম। এই যে এটা বঙ্গতে পিসদা ওদিক দা লাগছিল, আচ্ছা এখানে সব হইলো পাইকারি।